মানে এখানে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় যতগুলো ফ্রিজ দেখতেছেন সবগুলোতে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
জি, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মেলা অফার,
এটা শুধু মেলা অফার উপলক্ষে। আমাদের আবার একটা অফার আছে, আজকে থেকে শুরু হয়েছে হোম ডেলিভারি অফার যেটা বলে।
home delivery offer, okay.
হ্যাঁ, আরেকটা অফার দিচ্ছি আমরা কোম্পানির রেফারেল লোক। আজকে থেকে সাত দিন পর্যন্ত যারা কেনাকাটা করবে পাঁচ হাজার টাকার উপরে কেনাকাটা করলে ওনাদেরকে আমরা একটা বন্ড দিচ্ছি।
গিফট বক্স থাকতেছে।
হ্যাঁ, গিফট বক্সটা
ওরে তো ভিশন কোম্পানি দেখা গেছে অনেক অনেক ফ্যাসিলিটিস দিচ্ছে। ভাই এটা তো ছোটখাটো ব্ল্যাক ডায়মন্ড দেখছেন, আয়না কিন্তু দেখেন, আমার কিন্তু দেখা যেতেছে, আমার দেখা যাচ্ছে।
আয়নাটা এগুলো কিন্তু যখন ফ্রিজটা অন হয় তখন এগুলো কিন্তু ক্ষেত্রে আপনার পাচ্ছেন আমাদের প্রথম যে যে লাকি প্রথম রেফারটা পাবে উনি ঢাকার ভিতরে একটা ফ্ল্যাট পাচ্ছে।
হুম, ঢাকার ভিতরে ফ্ল্যাট, ওরে ভাই সেই।
জি, দ্বিতীয় অফারটা থাকছে একটা গাড়ি দিচ্ছে, করোলা এক্সিও গাড়িটা দিচ্ছে ওনাদেরকে কোম্পানি থেকে।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই সেই সেই।
তৃতীয় তৃতীয় অফারটা থাকছে ডবল ডেকারের একটা ফ্রিজ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে কিন্তু আমরা চলে এসেছি বাংলাদেশের নামি দামি একটা ব্র্যান্ড ভিশন ব্র্যান্ডের আউটলেটে। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় তারা কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর অফার দিয়ে আছে। আজকে ভিশনের টিভি, ফ্রিজ এবং যত রকমের হোম অ্যাপ্লায়েন্স আছে সবগুলা ডিটেলসলি প্রাইস জানানোর চেষ্টা করবো। এবং ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় কিন্তু স্পেশাল স্পেশাল অফার আছে, সেই অফারগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আমরা একটু ভিতরে আসি, এখানে কিন্তু অনেক বড় ভিশনের আউটলেট, তারা কিন্তু অনেক রকমের প্রোডাক্ট রাখছে। আমরা যদি একটু সামনে যাই, এখানে কি কি প্রোডাক্ট আছে সবগুলো আমরা দেখাবো। আমরা কিন্তু ভিশন টিভি এবং ফ্রিজ নিয়ে কাজ করে থাকি। আজকে তারা কি কি অফার দিতেছে আমরা সেগুলো সম্পর্কে দেখাবো। ইমন ভাই আমাদের সাথে আছেন vision official Dhaka international trade fair থেকে। তো আপনাদের এটা কত নম্বর আউটলেট ভাইয়া?
আমাদের এটা মেলার মধ্যে আমাদের একটাই আউটলেট।
একটা আউটলেট।
হ্যাঁ,
আচ্ছা, ভিশন আউটলেট ঠিক হাতে ঢুকে ডান পাশে। তো আজকে আমরা হচ্ছে ইমন ভাইয়ের কাছ থেকে ভিশন কোম্পানির যে অফিসিয়াল ফ্রিজের প্রাইস গুলো আছে সেগুলো জানবো এবং ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় কি কি ডিসকাউন্ট আছে সেগুলো সম্পর্কে জানবো। তো তুমি যদি একটু কাছে আসো ইমন ভাই, আমাদের হচ্ছে আপনি ফ্রিজের প্রাইস সম্পর্কে একটু বলেন এবং মডেলগুলো সম্পর্কে।
আমাদের ফ্রিজটা এই ফ্রিজটা হচ্ছে দুইশো সতেরো লিটারের, এটা একত্রিশ হাজার নয়শো পঁচানব্বই টাকা মার্কেট প্রাইস। এটা এটার মধ্যে আমরা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
আপনার ফ্রিজটা দেখতে পারেন, এটা ডিপটা ফিফটি ফিফটি, আমাদের ফ্রিজগুলো বেশিরভাগই ফিফটি, এটা নর্মাল ফিফটি পার্সেন্ট, এটা নর্মাল।
আচ্ছা, ফিফটি ফিফটি ফ্রিজ না?
হ্যাঁ, এটার মধ্যে আমরা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি মার্কেট প্রাইসের বাইরে, এটা শুধু মেলার জন্য।
ওকে, মার্কেট প্রাইস পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট বাণিজ্য মেলা উপলক্ষে,
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে থাকছে আপনার হোম ডেলিভারিটা ফ্রি থাকছে।
Home delivery free.
হ্যাঁ, হোম ডেলিভারি বাসার ঠিকানা দিয়ে গেলে আমরা এটা বাসায় পৌঁছে দিব।
আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি ফ্রি, ঠিক আছে, ওকে।
এটার মধ্যে দশ বছরের ওয়ারেন্টি থাকছে।
তারপরে কোনটা আছে?
তারপর আমাদের এই ফ্রিজটা দেখতে পারেন, এটা দুইশো চল্লিশ লিটারের।
আচ্ছা, এটা মডেলটা কি ভাইয়া? দুইশো চল্লিশ লিটার, ওকে,
হ্যাঁ, এটা মার্কেট প্রাইস একচল্লিশ হাজার দুইশো।
একচল্লিশ হাজার দুইশো,
হ্যাঁ, এটা আপনার এটা same fifty fifty percent.
Fifty fifty.
এটা উপরের পার্সেন্টটা দিন, নিচেরটা নর্মাল। নর্মালে একটা বক্স থাকে, তিনটা ডয়ার, দুইটা ডয়ার থাকে।
আচ্ছা
তারপরে এটার মধ্যে আমরা পনেরো percent discount, same home delivery free, দশ বছরের ওয়ারেন্টি, চার বছরের গ্যারান্টি থাকে এগুলোতে।
হুম, আচ্ছা, ওকে, মানে দশ বছরের ওয়ারেন্টি, চার বছরের গ্যারান্টি।
ওয়ারেন্টি চার বছরের গ্যারান্টি, চার বছরের জাস্ট বডির কোনো প্রবলেম হলে ওই ক্ষেত্রে আমরা চার বছর গ্যারান্টি পাই।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমাদের এটা দেখতে পারেন, এটাও আমাদের নতুন কালেকশন।
আচ্ছা, এটা ব্ল্যাক এর মধ্যে না?
হ্যাঁ, এটা ব্ল্যাকের মধ্যে, এটা দুইশো পঞ্চান্ন লিটার।
ওকে, দুইশো পঞ্চান্ন লিটার। ওকে ওকে, ওয়াও, ফ্রিজটা তো অনেক সুন্দর।
এটা এটা নর্মালটা মোটামুটি অনেকটা বড়, স্পেসটা অনেক বেশি।
ওকে,
হ্যাঁ, আপনার নর্মালেরটাও মোটামুটি স্পেসটা ভালো।
আচ্ছা আচ্ছা, ওকে, এটার প্রাইস কত?
এটা প্রাইসটা আপনার তেতাল্লিশ হাজার নয়শো টাকা।
তেতাল্লিশ হাজার নয়শো টাকা।
এটার মধ্যে আপনার পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
আচ্ছা, মানে এখানে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় যতগুলো ফ্রিজ দেখতেছেন সবগুলোতে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
জি, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মেলা অফার,
এটা শুধু মেলা অফার উপলক্ষে। আমাদের আবার একটা অফার আছে, আজকে থেকে শুরু হয়েছে হোম ডেলিভারি অফার দিতে বলে।
home delivery offer. Okay,
হ্যাঁ, আরেকটা অফার দিচ্ছে আমরা কোম্পানির রেফারেল লোক। আজকে থেকে সাত দিন পর্যন্ত যারা কেনাকাটা করবে পাঁচ হাজার টাকার উপরে কেনাকাটা করলে ওনাদেরকে আমরা একটা বন্ড দিচ্ছি।
গিফট বক্স থাকতেছে।
হ্যাঁ, গিফট বক্সটা
ওরে, তো ভিশন কোম্পানি দেখা গেছে অনেক অনেক ফ্যাসিলিটিস দিচ্ছে, তাই তো?
সেটা এক সপ্তাহের মধ্যে পাঁচ হাজার টাকার উপরে কেনাকাটা করলে।
আচ্ছা আচ্ছা,
এক্ষেত্রে আপনি পাচ্ছেন আমাদের প্রথম যে যে লাকি প্রথম রেফারটা পাবে উনি ঢাকার ভিতরে একটা ফ্ল্যাট পাচ্ছে।
হুম, ঢাকার ভিতরে ফ্ল্যাট।
জি, দ্বিতীয় অফারটা থাকছে একটা গাড়ি দিচ্ছে, করোলা এক্সিও গাড়িটা দিচ্ছে ওনাদেরকে কোম্পানি থেকে।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা, ওরে ভাই, সেই সেই,
তৃতীয় হলে তৃতীয় পুরস্কারটা থাকছে ডবল ডেকারের একটা ফ্রিজ, তৃতীয় পুরস্কারটা
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে। এরপর কোন ফ্রিজটা দেখবো?
আমাদের এটা দেখতে পারেন।
ওয়াও, এটা তো ব্ল্যাক ডায়মন্ড ভাইয়া,
হ্যাঁ, এটা দুইশো বায়ান্ন লিটার।
দুইশো বাউন্ন লিটার না? ওয়াও, ফ্রিজটার মধ্যে লাইটিংটা দেখতেছেন কত সুন্দর, ভালো লাগতেছে কিন্তু। আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া? এটার প্রাইস কত যাচ্ছে আজকে?
এটা প্রাইসটা মেবি আপনার বিয়াল্লিশ হাজার সামথিং।
এটা আচ্ছা, এটার মডেলটা হচ্ছে V I S two six two litre না?
হ্যাঁ, জি, হ্যাঁ, এটা রেটটা এখন আমরা দেখি নাই, এটা দিচ্ছি বিয়াল্লিশ সামথিং।
দুইশো বাষট্টি লিটার। ওকে, আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, স্ক্রিনশট রেখে আইসা যোগাযোগ করবেন।
হ্যাঁ, এটা স্ক্রিনশট দিয়ে আমরা দিয়ে দিচ্ছি।
ওকে ওকে, এরপরে কোনটা?
এটা আমাদের একদম নিউ কালেকশন। এটা হ্যাঁ, এটা লেটেস্টটা।
একদম লেটেস্ট না ভাই, লম্বা তো অনেক, অনেক লম্বা ফ্রিজ, তিনশো পঁচাত্তর লিটার।
হ্যাঁ, এটা বড়, এটা তিনশো পঁচাত্তর লিটার। এটা বড় ফ্যামিলির জন্য বেস্ট।
ওকে ওকে, বড় ফ্যামিলির জন্য বেস্ট, সেরা একটা ফ্রিজ।
হ্যাঁ, এটা আপনার ডিম রাখার জন্য যে অনেকগুলো দেওয়া হয়েছে, একটা দুটো, সাধারণত নর্মাল ফ্রিজে এতগুলো দেওয়া হয় না, জাস্ট এটার মধ্যে।
আচ্ছা, অনেকগুলো কেস দেওয়া আছে না?
হ্যাঁ,
ওকে, আচ্ছা, তো আজকে এটার প্রাইস কত থাকতেছে?
এটা প্রাইসটা আজকের জন্য হচ্ছে, এটা নর্মাল প্রাইসটা আছে বায়ান্ন হাজার নয়শো, এর মধ্যে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মেবি পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার টাকার মতো চলে আসে।
বাউন্ন হাজার নয়শো। আচ্ছা, মানে এটার মধ্যে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে কোনটা থাকতেছে?
তারপর ফ্রিজে আমাদের এটা দেখতে পারেন, হ্যাঁ দুইশো ষোলো লিটার।
দুইশো ষোলো লিটার না? আচ্ছা, ওকে,
এটা আপনি ডিপটা দেখতে পারেন।
ওয়াও, সেই। আচ্ছা, এটা ডিপ ফ্রিজ না?
এটা ডয়ারটা, ডয়ার সিস্টেম।
নিচে ড্রয়ার ফ্রিজ।
হ্যাঁ, এটা আপনি চাইলে ডয়ারটা ইউজ করতে পারবেন, না চাইলে না ইউজ করতে পারবেন, জাস্ট প্রত্যেকটার মধ্যে আমার র্যাক দেওয়া আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, এটার প্রাইস কত? দুইশো ষোলো লিটারের
এটা প্রাইসটা ছিল, মার্কেট প্রাইসটা ছিল চল্লিশ হাজার তিনশো টাকা, এটার মধ্যে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট হবে।
চল্লিশ হাজার তিনশো টাকা। ওকে ওকে, তারপর কোনটা আছে?
তারপর আমাদের এটা ছোট ফ্যামিলির জন্য বেস্ট।
আচ্ছা, এটা হচ্ছে মিনি টাইপের ফ্রিজ না?
হ্যাঁ, মিনি টাইপের, এটা একশো ষাট লিটার, ষাট।
ওকে, ছোট একটা ফ্রিজ, একশো ষাট লিটার। ওকে,
এটা ছোট ফ্যামিলির জন্য বেস্ট।
ছোট ফ্যামিলির জন্য বেস্ট। ওকে,
এটা ডয়ার সিস্টেম, আবার আপনি ডয়ার চাইলে ইউজ করতে পারেন, না চাইলে ওটার মতো সেম।
আচ্ছা আচ্ছা, এটা মিনি ড্রয়ার দেওয়া আছে না?
হ্যাঁ, মিনি ডয়ার দেওয়া আছে।
আচ্ছা, ঠিক আছে। এটার প্রাইস কত থাকতেছে?
এটা মার্কেট প্রাইস তিন হাজার তিরিশ হাজার নয়শো টাকা, এটার মধ্যে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
তিরিশ হাজার নয়শো টাকা, মানে তিরিশ হাজার টাকার ফ্রিজের পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, তিরিশ হাজার মধ্যে।
আচ্ছা ওকে, তারপরে কোনটা আছে?
তারপর আমাদের ফ্রিজ একশো আশি লিটার যেটা,
একশো আশি লিটার। ভাই এটা তো ছোটখাটো ব্ল্যাক ডায়মন্ড, দেখছেন? <laughs> সেই লাগতেছে।
এটা
ফ্রিজটা সুন্দর ভাইয়া। ওকে দর্শক দেখ,
এটা উপরেরটা নন ডিপ, নিচেরটা নর্মাল, ফিফটি ফিফটি।
আচ্ছা উপরেরটা ডিপ নিচেরটা নর্মাল, ঠিক আছে। আচ্ছা এটার আপডেট প্রাইস কত থাকতেছে আজকে?
এটা প্রাইসটা আছে সাতত্রিশ হাজার পাঁচশো, এখানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
সাতত্রিশ হাজার পাঁচশো, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট থাকতেছে। আচ্ছা ঠিক আছে, আমরা এখানে এই সিরিয়ালের লাস্ট একটা ফ্রিজ দেখতে পাচ্ছি,
এটা একশো বিয়াল্লিশ লিটার, এটা সব থেকে ছোট, একদম একদম ছোট, ও এটা থেকে ছোট আমাদের আর ফ্রিজ নেই।
একশো বিয়াল্লিশ লিটার। ওকে, একেবারে মিনি ফ্রিজ না? মানে এটা হচ্ছে ফ্রিজের ছোট ভাই। আমি দেখাই একটু ফ্রিজটা আপনাদেরকে। এটা হচ্ছে ভিশন ফ্রিজের ছোট ভাই, এই যে এটা ভিশন ফ্রিজের ছোট ভাই।
হ্যালো, হ্যাঁ
ওকে, এটার মডেলটা হচ্ছে V S N one forty two, একশো বিয়াল্লিশ লিটার না?
জি জি, আচ্ছা বন্ধু,
ওকে ওকে ওকে, একশো বিয়াল্লিশ লিটার। এটা কিন্তু বেগুনি কালার একটা ফ্রিজ। এটার প্রাইস কত?
এটা প্রাইসটা উনত্রিশ হাজার পাঁচশো টাকা, এটার মধ্যে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট হচ্ছে।
আচ্ছা উনত্রিশ হাজার পাঁচশো টাকা, পনেরো পার্সেন্ট দিলে অলমোস্ট বিশ একুশ বাইশের মতো আসে নাকি?
না বিশ এরকম বাইশ সামথিং।
তো অনেক কম দামে দিয়েছে দর্শক। দেখেন আমরা আরো কিছু ফ্রিজ আছে ভিতরে, সেগুলো দেখাবো। এরপরে কোন ফ্রিজটা দেখাবেন?
এটা আমাদের নিউ মডেল কালেকশন, এটা মেলার জন্য।
এটা একেবারে নিউ মডেল না
হ্যাঁ, এটার জন্য আমি ফিঙ্গারিং, আপনি বাইরে থেকে কন্ট্রোলিং করতে পারেন।
ভাই? এটা কি চালু আছে?
হ্যাঁ চালু আছে, এই যে দেখেন আমি ফিঙ্গার দিচ্ছি, এটা লক হয়ে যাবে। আনলক হবে সব ফিঙ্গারের মধ্যে, আপনি যদি ইউজ করতে চান ওইখানে।
লক হয়ে যাবে। আচ্ছা এটা কি দুই হাজার পঁচিশ সালের আপডেট ফ্রিজ, লেটেস্ট ফ্রিজ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনি ডিপটা দেখতে পারেন, সেম সেম। এটা আবার বরফ হবে না, নন ফ্রোস্ট, এটাতে বরফ জমবে না।
ওর নন ফ্রস্ট। ওকে, লাইটিং আছে সুন্দর একটা।
হ্যাঁ, লাইটিং জ্বালানোর পরে এটা এক একটা এক একটা কালার মারাবে, যে এখন লাল কালার, সবুজ কালার, এভাবে হচ্ছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ওকে।
তারপরে এটা ডিপটা, সরি এটা নর্মালটা, এটা ডিপটা।
আচ্ছা এটা নর্মাল। ওকে, সুন্দর ফ্রিজটা।
হ্যাঁ,
আচ্ছা বাণিজ্য মেলা অফারে এই ফ্রিজের প্রাইস কত থাকতেছে?
এটা ষাট হাজার চারশো টাকা, বাণিজ্য মেলা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছে।
Fifteen percent.
হ্যাঁ, ফিফটিন পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা ওকে ওকে। তারপরে কোনটা?
তারপরে আমাদের এই ফ্রিজটা হলো হ্যাঁ বেভারেজ, এটা দোকান বা অফিস বা হ্যাঁ এগুলোর জন্য ইউজ হয়, বাসার জন্য ইউজ হয় না সাধারণত এটা।
এটা বেভারেজ ফ্রিজ না? আচ্ছা আচ্ছা দোকান বা হচ্ছে বাসার জন্য না? ঠিক আছে। আচ্ছা আচ্ছা
এটার দাম উনষাট হাজার পাঁচশো, এটার মধ্যে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেওয়া হয়, সাথে হোম Delivery free.
উনষাট হাজার পাঁচশো, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে। ওকে ওকে, আমরা এখানে ওয়াটার কুলিং সিস্টেম একটা ফ্রিজ দেখতে পাচ্ছি ভাইয়া, এটার প্রাইস কিরকম?
হ্যাঁ, এটার প্রাইসটা আমাদের তেপ্পান্ন হাজার নয়শো টাকা, এটার মধ্যে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, এটা হোম ডেলিভারির সাথে ফ্রি।
তিপ্পান্ন হাজার। আচ্ছা এটার মধ্যে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট। ওকে ঠিক আছে।
এটা আপনি দেখতে পারেন, এটার মধ্যে
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। ওকে ওকে, প্রবলেম নাই। এই যে দেখেন, দেখতে পাচ্ছি।
এটার মধ্যে সাড়ে তিন লিটার একটা পানির ওয়াটার পাম্প দেওয়া আছে, যেটা নর্মাল আপনার বাইরে থেকে পানি, হ্যাঁ হ্যাঁ, এটা নর্মালটা।
আচ্ছা ও এটাই হচ্ছে পানি বের হয় বাইরে না? ওকে আচ্ছা এটা হচ্ছে নর্মালটা, এটা হচ্ছে ডিপটা আবার ড্রয়ার সিস্টেম।
আর আমাদের এটা ডিপটা আবার ড্রয়ার সিস্টেম, ড্রয়ার চাইলে ইউজ করতে পারবেন, না চাইলে আপনি হ্যাঁ খোলা ইউজ করবেন।
ওকে আচ্ছা ড্রয়ার খোলা ইউজ করা যায় না?
এই যে র্যাক দেওয়া আছে,
ওকে ওকে, এই যে ড্রয়ার ছাড়া ইউজ করা যায়, ঠিক আছে। ওকে, এটার প্রাইস কত থাকতেছে?
এটা তিপ্পান্ন হাজার নয়শো সামথিং, তিপ্পান্ন হাজার নয়শো ডিসকাউন্ট পাবেন এটার উপরে।
তিপ্পান্ন হাজার নয়শো, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ,
ওকে ওকে, এই যে ওয়াটার ডিসপেন্সার, পানি পড়বে। আচ্ছা এরপরে কালো কালার একটা ফ্রিজ দেখতে পাচ্ছি, কালোর গলার মালা,
কালো বলতে পারেন, এটা সিলভার কালার বলা যায়, এটা লাইটিং ছাড়া সিলভার কালার বলা যায়।
সিলভার, এই যে পুরো আয়না কিন্তু দেখেন, আমার কিন্তু দেখা যাইতেছে, আমার দেখা যাচ্ছে একদম
হ্যাঁ, এটা আয়নাটা। এগুলো কিন্তু যখন ফ্রিজটা অন হয় তখন এগুলো কিন্তু জ্বলে।
জ্বলবে। আচ্ছা ওকে
এটা আমাদের ডিপটা, ডিপটা ফিফটি ফিফটি।
ওকে, আচ্ছা ফিফটি ফিফটি ডিপ, ওকে, এটা হচ্ছে নর্মাল।
এটা আমাদের নর্মালটা। জি,
আচ্ছা এটার প্রাইস কত?
এটা প্রাইসটা আছে আপনার উনচল্লিশ হাজার আটশো, উনপঞ্চাশ হাজার আটশো টাকা।
উনপঞ্চাশ হাজার আটশো টাকা।
এটার মধ্যে আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, তারপর সাথে হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন।
ওকে, হোম ডেলিভারি ফ্রি আছে। আচ্ছা ওকে ভাইয়া, এখানে আমরা একটা ভিশনের ডাবল ডোর ফ্রিজ দেখতে পাচ্ছি, আপনি এই ফ্রিজের সম্পর্কে বিস্তারিত যদি একটু বলতেন।
জি, এটা আমাদের সব থেকে আপকামিং মডেল এবং হ্যাঁ এটা সব থেকে আমাদের হ্যাঁ আপকামিং মডেল এবং এটা সব থেকে আমাদের ডিমান্ডেবল প্রাইস।
আপকামিং মডেল, মানে পঁচিশ সালের নতুন মডেল, ডিমান্ডেবল প্রাইস। আচ্ছা কি কি ফিচার্স আছে?
হ্যাঁ, ডিমান্ডেবল প্রাইস। এটা ফিচার্স, এটা আমাদের এই যে সম্পূর্ণ ভার্জিন প্লাস্টিক থেকে তৈরি, পার্সোনাল ভার্জিন প্লাস্টিক থেকে তৈরি।
আচ্ছা ভার্জিন প্লাস্টিক থেকে তৈরি, ওকে।
এটা আপনার দুইশো পঁয়ষট্টি ইঞ্চি হয়েছে যে আপনার লিটার হয়েছে যে এটা নর্মাল, এবং দুইশো লিটার দুইশো লিটার হয়েছে আপনার ডিপ।
আচ্ছা ডিপ, ওকে,
এখানেও চারটি তাক রয়েছে এবং গ্লাস গ্লাস ওয়্যার স্টেবল, এরপরে ডাবল ডোর দুই পাশেই।
চারটি তাক রয়েছে। আচ্ছা ওকে,
এরপরে এটা রয়েছে সম্পূর্ণ ডিজিটাল সিস্টেমের।
আচ্ছা পুরা ডিজিটাল সিস্টেম, মানে ডিজিটাল মিটার যা আছে সব চলতেছে না,
হ্যাঁ হ্যাঁ এটা সম্পূর্ণ লক সিস্টেমে, এটা লক করে রাখা থাকে সবসময় নর্মালি। এই আপনি যখন না না এখন ফিঙ্গারপ্রিন্ট লাগে, যে আপনি দেখতে পারেন, এই যে আমি তিন সেকেন্ড, জাস্ট তিন সেকেন্ড
মানে এখন আর চাবির লক নাই না, ফিঙ্গার লক আসলেই। ওরে মানে তিন সেকেন্ড অন করলে কি লক হয়ে যাবে?
হ্যাঁ তিন সেকেন্ড সাথে সাথে অন হয়ে যাবে।
পরে আপনার খুলবে কিভাবে?
এই যে লক তিন সেকেন্ড টাচ করে রাখলেই খুলে যাবে এবং তিন সেকেন্ড টাচ করে রাখলেই আবার লক হয়ে যাবে।
অন হয়ে যাবে।
হ্যাঁ, এই যে আমি আবার লক করতেছি,
আচ্ছা আচ্ছা ওকে ওকে, হুম ঠিক আছে, মানে অনেক অনেক আপডেট ফিচার্স নিয়ে কিন্তু চলে আসছে ভীষণ না?
লক হয়ে যাবে। হ্যাঁ, এবারে এনার্জি রেটিং এটা ফাইভ স্টার, এটা সারা বাংলাদেশে যাবে এবং দশ ইয়ার ওয়ারেন্টি কম্প্রেসার আর six hundred eco friendly gas, যে গ্যাসটা আমাদের বাংলাদেশের ওয়েদারের সাথে সম্পূর্ণ মিলেমিশে, হ্যাঁ মানানসই এবং হ্যাঁ বিল এবং কমা, এটা সম্পূর্ণ।
আচ্ছা ফাইভ স্টার এনার্জি রেটিং। আচ্ছা eco friendly gas আছে, ওকে, মানানসই, বিলও খুব কম আসে নাকি? আচ্ছা
এবং এটার প্রাইস পড়তেছে আপনার আমাদের এমআরপি আছে আট হাজার একশো একাশি হাজার নয়শো টাকা।
আচ্ছা একাশি হাজার নয়শো টাকা,
সেক্ষেত্রে আপনি পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন আজকে ফ্রাইডে এবং মেলা উপলক্ষে, মেলা উপলক্ষে ডিসকাউন্টের প্রাইস আসছে উনসত্তর হাজার ছয়শো পনেরো টাকা।
মানে একাশি হাজার টাকার ফ্রিজ হচ্ছে উনসত্তর হাজার টাকা চলে আসছে ভাই, সেই
হ্যাঁ ভাই, তাছাড়া তো ফ্রিজ কিনলে ফ্রিজ ফ্রি, সে অফার তো বললামই।
মানে স্ক্র্যাচ কার্ড বসলে ফ্রিজ পাইতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এমন থার্ড পুরস্কার হিসাবে এই ফ্রিজটাই আমরা দিচ্ছি আমাদের আমাদের হোম ড্রিম হোম।
ফ্রিজ টিভি অনেক কিছু পাইতে পারে। আচ্ছা ও এটা হচ্ছে মাসের যে রেফেল ড্রটা হবে সেটার মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ রেফেল ড্রতে।
ওকে,
সেক্ষেত্রে তৃতীয় পুরস্কার থাকছে আমাদের এই double door fridge.
Double door fridge, সেই সেই
হ্যাঁ, সেক্ষেত্রে এই ফ্রিজটাই যদি কেউ আমাদের এখান থেকে বাই করে, সেক্ষেত্রে সে আর একটা ফ্রিজ ফ্রি পেয়ে যেতে পারে।
হুম ওকে ওকে, thank you ভাইয়া। হ্যাঁ যাই। তো দর্শক আজকে আমরা আপনাদেরকে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় ভিশন ব্র্যান্ডের যে ফ্রিজগুলো আছে এটা মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি, আমাদের সাথে ভাইয়া ছিলেন। তো আশা করতেছি আপনাদের যে কোনো রকমের ফ্রিজ অফারে নিতে হলে অবশ্যই কিন্তু ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় চলে আসতে হবে, তাই না ভাইয়া?
জি জি জি
কারণ বাণিজ্য মেলা ভাইয়া কিন্তু বলছেন, তাও আবার আপনাদেরকে বলে দিচ্ছি কি কি অফার থাকতেছে বাণিজ্য মেলা ভিশন ব্র্যান্ডের।
হ্যাঁ, ভিশন ব্র্যান্ডে আমাদের আজকে মেলা উপলক্ষে থাকছে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট প্রতি প্রোডাক্টে, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা হুম
এছাড়াও আপনি ইএমআই এর মাধ্যমে নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার জিরো পার্সেন্ট ইন্টারেস্ট এবং আমাদের আমরা আমাদের হোম ডেলিভারি সার্ভিসটা রয়েছে। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকবো। প্লাস আপনি ফ্রি হোম ডেলিভারি আমাদের কোম্পানির পক্ষ থেকে free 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 home delivery এবং আমাদের ফ্রি সার্ভিস পাচ্ছেন তিন বছরের জন্য প্রত্যেকটা প্রোডাক্টে, প্লাস দশ বছরের ওয়ারেন্টি থাকছে।
ফ্রি ফ্রি। আচ্ছা আচ্ছা
এছাড়াও আমাদের রয়েছে ড্রিম হোমল্যান্ড অফার, সেখানে আপনি একটি ফ্ল্যাট বাড়ি জিততে পারেন প্রথম পুরস্কার হিসেবে ঢাকা শহরের ভিতরে। দ্বিতীয় পুরস্কার রয়েছে পঁচিশ লক্ষ টাকা দামের একটি প্রাইভেট কার এবং তৃতীয় পুরস্কার রয়েছে আমাদের একটি ডাবল ডোরের ফ্রিজ। এই যে সেই ফ্রিজ, এই ফ্রিজটি তৃতীয় পুরস্কার হিসেবে আমাদের থাকছে। এছাড়াও রয়েছে ওভেন, এরপরে বিভিন্ন জিনিস, আরো অন্য অনেক কিছু।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তো আশা করি দর্শক আপনারা অফারগুলো সম্পর্কে জানতে পারছেন। অবশ্যই কিন্তু বিস্তারিত জানতে হলে বাণিজ্য মেলায় যে ভিশন আউটলেট আছে সেখানে চলে আসবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।